বৈরী আবহাওয়া, সরবরাহ সংকট আর বিভিন্ন দেশের নিজস্ব নীতিগত আইনের কারণে টানা ছ বছর ধরে বিশ্বজুড়ে বেড়ে চলেছে খাদ্যপণ্যের দাম। ফলাফল, বিশ্ব খাদ্য সংস্থার সূচক বেড়ে দাঁড়িয়েছে একশো আঠাশ পয়েন্টে। দু হাজার বাইশ সালের মার্চে খাদ্য মূল্য সূচক রেকর্ড একশো ষাট পয়েন্টে উঠলেও দু হাজার চব্বিশে এসে কমেছিল খাদ্যপণ্যের দাম।
বৈশ্বিক চাহিদা বৃদ্ধি, সরবরাহ সংকট এবং বৈরী আবহাওয়ার প্রভাবে বিশ্বব্যাপী বেড়েছে খাদ্যপণ্যের দাম। খাদ্যমূল্য সূচক বেড়ে হয়েছে একশো আঠাশ পয়েন্ট। বিশ্ব খাদ্য সংস্থার সবশেষ হালনাগাদ প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। ব্রাজিল ও আর্জেন্টিনায় ব্যাপক ফলন বৃদ্ধি পেয়ে দাম কমেছে ভুট্টার। জুনে হ্রাস পেয়েছে জোয়ার ও বার্লির দামও। বিশ্বব্যাপী চালের দাম কমেছে শূন্য দশমিক আট শতাংশ। রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধের তীব্রতা কিছুটা কমে আসায় বৃদ্ধি পেয়েছে সূর্যমুখী তেলের সরবরাহ, তাই সামান্য কমেছে এই তেলের দাম। চাহিদার তুলনায় সরবরাহ বেশি থাকায় বিশ্বব্যাপী কমেছে চিনির দামও। অন্যদিকে রাশিয়া, ইইউ ও যুক্তরাষ্ট্রের মতো উৎপাদনকারী অঞ্চলে বৈরী আবহাওয়ার প্রভাবে কয়েক মাস যাবৎ বাড়ছে গমের দাম। সূর্যমুখী তেলের দামের সামান্য হ্রাসকে পুষিয়ে দিয়ে পাম ও সয়াবিন তেলের দাম বেড়েছে পাঁচ শতাংশ। একদিকে আন্তর্জাতিক বাজারে খাদ্য চাহিদা ও নবায়নযোগ্য জ্বালানি খাতে বৈশ্বিক চাহিদা বৃদ্ধি ও সরবরাহ সংকট, এই দুয়ের দ্বন্দ্বে বেড়েছে সয়াবিন তেলের দাম, বেড়েছে গরুর মাংস ও দুগ্ধজাত পণ্যের দাম, যার প্রভাবে আবারও একশো আঠাশের ঘরে বৈশ্বিক খাদ্যমূল্য সূচক। বিশ্ব খাদ্য সংস্থার হিসেবে গত ছয় বছরে একশো পয়েন্টের নিচে নামেনি খাদ্যমূল্য সূচক। Nusrat Moumi, channel twenty four.